আসসালামু আলাইকুম এটাই হতে পারে আমার শেষ ভিডিও আজকের পর থেকে আমি হতে পারি দেউলিয়া আমি এক ভিডিওতে দশ হাজার টাকা দিছি বিশ হাজার টাকা দিছি সর্বোচ্চ মনে হয় পঁচিশ তিরিশ হাজার টাকা দিছি এর চেয়ে বেশি টাকা আমি কোনো ভিডিওতে দিই নাই কিন্তু আজকের ভিডিওতে টাকা দেওয়ার কোনো লিমিটই নাই আজকের ভিডিও আমি দেউলিয়া হয়ে যেতে পারি আজকের ভিডিওর পর থেকে আপনারা এটা আমার শেষ ভিডিও হয়ে যেতে পারে ভাই আপনি একটু এদিকে আসেন আসসালামু আলাইকুম আপনার নাম আমার নাম মোহাম্মদ আনোয়ার ইসলাম ভাই আনোয়ার ইসলাম আপনার বাড়ি কোথায় আমার বাড়ি এখানে কত টাকা আছে বলে মনে হতে পারে একটু আইডিয়া করে বলেন তো একটু এমনি আইডিয়া করেন দেখি আন্দাজি একটা বলেন আন্দাজি তিরিশ হাজার এইখানে আছে টোটাল পঞ্চাশ হাজার টাকা এটা আমার হাতে থাক এটা এখন আপনার হয় নাই আমার সাবস্ক্রাইবটা নিয়ে আসেন তো এখন আমার সাবস্ক্রাইবার সংখ্যা কত ইউটিউবে এক লক্ষ চুয়ান্ন হাজার আমার আজকে ক তারিখ কয়টা বাজে একটু বলে দেন আজকে কত তারিখ আজকে চৌনিশ তারিখ চারটা বাজে আমি এরকম ঝুঁকি আর কখনো নেই নাই আমি হ্যাঁ এটা না করলে ভালো হবে আমি আমি একটু দশক দিকে বুঝাই বলি আজকে কত তারিখ কয়টা আজকে হচ্ছে যে 4 19 তারিখ জানুয়ারি জানুয়ারি 19 তারিখ কয়টা বাজে 4:51 ভিডিওটা শুট করব ভিডিওটা আপলোড করে ফেলব কোনো এডিট করব না ঠিক আছে কয়টা বলছেন আপনি 4:51 কালকে 4:51 তে আমরা চেক করব আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব কত হয়েছে যতটা সাবস্ক্রাইব হয়েছে যতটা নাম্বার হয়েছে প্রত্যেকটা সাবস্ক্রাইবারের জন্য উনি পাবে 1 টাকা করে এটা করলে তুমি তোমার বাড়ি সব কিছু বিক্রি করে দিতে হইতে হইতে পারে এটা না করলে ভালো হয় এটা করিও না প্লিজ ল্যাপটপ আইফোন যা আছে সব বিক্রি করে দিতে হইতে পারে মানে আমি আমি চাই না এটা করব এখন উনি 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 কথা বলবে এখন ভাই আপনার আপনার হাত একটা নাই এই আপনি একটু এদিকে একটু পেছন থেকে সরে যান তো ভাইয়া মিটার ভাই উনি টাকাটা পেলে কি করবে উনার পারিবারিক অবস্থা উনি দর্শকদেরকে একটু বলুক উনার পারিবারিক অবস্থা আপনি আপনার সম্পর্কে একটু বলেন তো আপনি কি করেন ঘরে কে কে আছে ভাই আমার মা বাবা আছে আমার ছেলে সন্তান আছে আমার দুই মেয়ে এক ছেলে দুই মেয়ে আপনার এক ছেলে আচ্ছা মেয়েরা কি করে ছেলেরা কি করে ছোট ছোট লেখা আচ্ছা আচ্ছা আপনার ইনকাম কত খরচ কত আমাদের দর্শকদেরকে বলেন তারা সাবস্ক্রাইব করলে আপনি টাকা পাচ্ছেন

যদি পঞ্চাশ হাজারের বেশি হয় তোমার থেকে দিতে হবে এটা তো আমার থেকে দিতে হবে ভট আমার আই কত দিচ্ছে আমার করে আমার বাইক বিক্রি করে দিতে হবে আমার আইফোন আইফোন হয়তো বিক্রি করে দিতে হতে পারে আমি জানিনা করে দিলে তুমি যখন বলছে তোমাকে দিতে হবে শেষ কথা এটা এখন এখন বাইকটা যেহেতু কাজে লাগাবে বলতেছে তুমি ওকে হেল্প করার চেষ্টা করতেছো আপনার কত টাকা দরকার আপনি কি করবেন টাকা দিয়ে একটু দর্শকদেরকে বলে দেন দেখি কি বলে দর্শকরা আচ্ছা আমি আমি যেটা দেখতেছি আপনার

আমি দেখতেছি তোমার সাতশো টাকা নিয়ে বের হইতে হবে যে ভিডিও করতেছো ভাই আমি দেখতেছি আমি আমি যেটা করতেছি হয়তো এটা পাগলামি আমি আমি বলি জিনিসটা উনি বুঝছে কিনা এখন টাকাটা তোমার কাছে রাখো উনি জিনিসটা কিভাবে বলছে ওনার ইউটিউবে সাবস্ক্রাইবার যদি একটা করে হয় একটা করে বারে পার সাবস্ক্রাইবার জন্য একটা করে দিবে

আমি মানুষকে অনুরোধ করবো দশ লাখ সাবস্ক্রাইব করেন পুরো বাংলাদেশের সবাই সাবস্ক্রাইব করেন আর ওনার ভাগ্যটা পরিবর্তন করে দেন আর ওনার ভাগ্যটা হয়তো হ্যাঁ হয়তো আপনারা এক লাখ এক লাখ সাবস্ক্রাইব করছেন তাহলে উনি এক লাখ টাকা পাবে আমি জানি না আমি এক লাখ টাকা ঘুরতে দিব আই ডোট নো আই ডোট নো আমি ওরা চাইলে দশ দশ লাখ সাবস্ক্রাইব করি আমার আইফোন ফিফটিন নিয়েছিলাম সতেরো হাজার টাকা দিয়ে মনে হয় এটা মনে হয় সেকেন্ড হ্যান্ড নিয়েছিলাম এটা বিক্রি করে দেওয়া সারা মনে হয় সেকেন্ড হ্যান্ড না অ্যান্ড্রয়েড চালানোর অবস্থা থাকবে ভাই আপনি একটু সাবস্ক্রাইব করে দিতে বলেন তো মানে আচ্ছা এটা অনেকেই মনে করতে পারে যে এটা সাবস্ক্রাইব বাড়ানোর একটা ধান্দা এটা একটা অবশ্যই টেকনিক কিন্তু এটা আমার দর্শকদের সাথে একটা চ্যালেঞ্জ হ্যাঁ আমি টাকা কত দিচ্ছি এটা আনলিমিটেড দিচ্ছি এটা একটা চ্যালেঞ্জ অবশ্যই এটা সাবস্ক্রাইব আপনি কি বলে এটা ধান্দা সাবস্ক্রাইবার বাড়ানোর একটা অবশ্যই এটা একটা কৌশল তার এটা তার কৌশল আমি জানি তবে এই কৌশলটাকে ফতের ফকির করে দিবে শিওর শিওর ফতের ফকিরে কি হলো মানে আমি আমি চাই সে পঞ্চাশ হাজার এক লাখ টাকা পাক বা যদি বেশি পাই দুই তিন লাখ টাকা পাই আমার ভাই যাই যদি বিশ পঞ্চাশ হাজার পাই আমি মোটামুটি বেঁচে থাকবো কালকে এসে বাইকে এই টাইমে বাইক তুই বসেন হ্যাঁ কালকে এসে যদি বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার হয় তাহলে আমি কালকে এসে এই টাইমে এসে ওনাকে টাকাটা দিয়ে যাব এই লোকেশনে আর যদি আপনারা দুই তিন লাখ সাবস্ক্রাইব করে দেন তাহলে আমার আমি মারা খেলাম আর কি আর ওনার ওনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে এখন এটা চ্যালেঞ্জ পাগলামি পুরোটাই পাগলামি কারণ আমার একদিনে মনে হয় একদিন দেখছিলাম ষাট হাজার সাবস্ক্রাইব বাড়ছে তুমি সব সময় মানে বিশ ত্রিশ হাজার টাকায় দাও এটার জন্য আনলিমিটেড এরকম মাথায় রেখে দিচ্ছ কিন্তু এটা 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 এরকম ঝুঁকি নিতে যাচ্ছে আর এটা যদি সাকসেস হয় হয়তো জানে না বাংলাদেশের মানুষের জন্য কি অপেক্ষা করছে কি অপেক্ষা করছে ভাই আপনি তাহলে কালকে আমরা আপনার সাথে দেখা করব কালকে দর্শকরা যত সাবস্ক্রাইব করবে আপনি একটু বলেন তো আপনি সাবস্ক্রাইব তো জিনিসটা বোঝেন না মনে হয় বোঝেন তাহলে আপনি বলেন তো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আপনি মানে ওরা সাবস্ক্রাইব করলেই আপনি আপনাকে আমরা বড় একটা অ্যামাউন্টের টাকা দিবো এটা একটা চ্যালেঞ্জ বা এটা একটা পাগলামি

চারটা আটান্ন মিনিট আমরা পাঁচটা ভিডিও আপলোড করতে করতে পাঁচটা বিশ হতে পারে পনেরো হতে পারে বাট কালকে এটিকে আমরা এই টাইমে আপলোড করে এই টাইমে তিনটা কত কত কালকে আমরা শ্যুট করবো তাহলে পাঁচটায় শুট না পাঁচটায় শ্যুট কালকে কালকেও পাঁচটায় শ্যুট করব পাঁচটায় আপলোড করবো ঠিক আছে কোনোই কোনো এডিট করতে হবে না ভাই আপনার সাথে আমাদের কথাবার্তা শেষ আপনাকে আজকে এক পয়সাও দেওয়া হবে না কালকে আপনাকে আপনার নাম্বার আপনার নাম্বার আমরা নিয়ে রাখবো কালকে এসে ফোন দিব এই জায়গায় কত সাবস্ক্রাইব হয়েছে আপনার টাকা আপনাকে বুঝাই দিব। বুঝতে পারছেন আপনি বিষয়টা আপনাকে একটু ডিস্টার্ব করলাম মাফ করে দিন আমাকে আচ্ছা দর্শক আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম